কি বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার নাই মানে ওয়ান আছে, আর এখানে B to the power cube আছে, এর ঘ সা গু। দেখো এই জায়গায় সব থেকে ছোট কি আছে? ওয়ান আছে, তাহলে আমরা এখানে কি দিব? ওয়ান। তারপরে কি C, C to the power four, তারপরে হলো যে সি স্কোয়ার, তারপরে এখানে কি আছে সি স্কোয়ার, এর ঘসাগু। তাহলে আমরা এখানে ছোট কোনটা আছে? C square. তোমাকে বলতেছে, বারবার বলতেছে ছোট যেটা আছে সব পাওয়ারের ম্যাথের ক্ষেত্রে ছোট যেটা আছে ওইটাই তোমার অ্যান্সার, ঠিক আছে? ছোট যেটা আছে ওইটাই তোমার অ্যান্সার। তাহলে এখানে আমার কি হবে? C square. তারপর ডি এর ক্ষেত্রে কি হবে? D to the power five, এখানে comma comma D to the power four comma এখানে ওয়ান আছে, তাহলে ঘসাগু কি হবে? এর ঘ সা গু। দেখো এখানে সব থেকে ছোট কি আছে? ওয়ান আছে, তাহলে আমার অতএব নির অতএব নির্ণেয় ঘসাগু কি হবে? Eighteen A square C square, one into one গুণ করলে তো ওয়ানই হবে, সো এটা লিখি নাই, তো আমার অ্যান্সার হবে এটা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো পাওয়ারের ক্ষেত্রে আমরা কখন কোনটা অ্যাপ্লাই করব, আর নর্মাল যদি অঙ্ক দেওয়া থাকে মানে সংখ্যা দেওয়া থাকে তাহলে আমরা কোনটা অ্যাপ্লাই করব, ঠিক আছে? লসাগুর ক্ষেত্রে কোনটা বড়টা পিক করবো। পাওয়ারের ম্যাথের ক্ষেত্রে এইসব পাওয়ারের ম্যাথের ক্ষেত্রে সব থেকে লসাগু গসাগু যখন বের করবা তখন সব থেকে ছোটটা পিক করবা, আর লসাগু বের করতে হলে বড়টা পিক করবা। আশা করি বুঝতে পারছো এখন। তাহলে পরের ম্যাথগুলো আরো সহজ মনে হবে তোমাদের কাছে। নিজের সুবিধার্থে করে দিলাম, ঠিক আছে? বারবার লেখার থেকে একবার লিখে ভালো। পরেরটা কি? এখানে দেওয়া আছে বিশ, পনেরো, পঁয়ত্রিশ। আমি আর কোশ্চেন না তুলি, তোমরা কোশ্চেন তো দেখতেই পাইতেছো বইতে, ঠিক আছে? তাহলে আমাকে cube x to the power four x square, তাহলে আমার কমন কি আছে? X square. তারপর এখানে কি আছে? Y square Y cube Y to the power four, Y square Y cube Y to the power four. তাহলে আমার কি নিতে হবে? ওয়াই স্কোয়ারকে নিতে হবে, কারণ আমার ঘসাগু বের করতে বলছে। আর কি আছে? A cube A to the power four A cube, A cube A to the power four A cube. তাহলে আমার কোনটা নিতে হবে? এ কিউব নিব আমি, A cube A to the power four A cube, তাহলে অ্যান্সার কি হবে? এ কিউব। তারপর কি আছে? B to the power four B cube B square, B to the power four B cube B square. তাহলে আমি কোনটা নিব? সব থেকে ছোট কোনটা আছে? B square. তাহলে আমাদের অতএব নির্ণয় লসাগু গসাগু কি হবে? গসাগু হবে five x square Y square A cube B square. এটা আমাদের অ্যান্সার, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো তোমরা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। একটু দেখে নাও কি করছি, খুব ইজি, কঠিনের কিছুই না এখানে। তো পরেরটা করি, পনেরো নম্বরটা করি, যেটা আমরা